নমস্কার, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
মাননীয় বিধায়ক দলীয় পতাকা উত্তোলন করলেন। এরপরে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদিত হবে। মাননীয় বিধায়ক শ্রী অসীম মজুমদার প্রথমেই শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের যারা শহীদ হয়েছেন।
শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না,
বলছি না, ভুলবো না।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না,
বলছি না, ভুলবো না। এবারে মাননীয় পৌরপ্রধান শ্রী অমিত রায় মহাশয় শ্রদ্ধা জ্ঞাপন করবেন শহীদ।
আমার ছেলেরা, আমি ওদেরই হাত ধরে এসেছি, ওদেরই হাত ধরে যাব।
আমাদের সম্পাদিকা শ্রী পারমিতা চট্টোপাধ্যায় এসে আমাদের সঙ্গে তাকে আমরা বরণ করে নিচ্ছি। আপনারা একটু যোগাযোগ নেবেন।
আমরা বরণ করব শ্যামনগর মহিলা সভানেত্রী তথা হুগলি গার্লস হাই স্কুলের সহ সভাপতি শ্রী অসীম মজুমদার মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সিআইসি পৌরসভা জল দপ্তরে যার উদ্যোগে এই রক্তদান তিনি বরণ করলেন। গোলাপ ফুল দিয়ে শীতের এই সুন্দর বরণ পর্ব চলছে প্রারম্ভিক পর্বে। হাততালি সবাই মিলে জোরে। উদ্যোগে এই রক্তদান শিবির আপনাদের সামনে অনুষ্ঠিত হচ্ছে, যার প্রারম্ভিক পর্বে দিব্যেন্দু অধিকারী, তাকে আমরা বরণ করে দিচ্ছি। অনিন্দ্য দত্ত আমাদের এই মুহূর্তে অরবিন্দ দত্ত মহাশয়কে আমরা বরণ করলাম মাননীয় বিধায়ক। এই মুহূর্তে শ্রী সমীর সরকার মহাশয়কে বরণ করছে আপনাদের সকলের সামনে। একটু জোরে হাততালি সবাই মিলে। সমীর সরকার কাউন্সিলর, তাকে আমরা বরণ করে নিচ্ছি। দিব্যেন্দু অধিকারী সিআইসি জল দপ্তর যার উদ্যোগে রক্তদান শিবির, তিনি নিজে বরণ। আমাদের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ডের পৌর মাতা বা কাউন্সিলর মাননীয় শ্রীমতী, তাকে স্বাগত জানাচ্ছি। তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করতে অনুরোধ করছি। এই শহরের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অনুষ্ঠান চলছে রাজমহল লজে শনিবার মাননীয় বিধায়ক।
কোনোরকমভাবে কেমিক্যাল দিয়ে রক্ত তৈরি করা যায় না, রক্ত মানুষের শরীর থেকে নিতে হয়। আপনারা জানেন রক্ত সংকট কিন্তু ছিল বিখ্যাত এখন। চার দিন আগে আমি এ নেগেটিভ রক্ত আনতে গেছি, অনেক চাপের মুখে ছিল, তাই যাই হোক প্রেশার করে একটা আমি বার করলাম। গত পরশু
দিব্যেন্দু প্রতিবারই এই সামাজিক দায়িত্ব রক্তদান অনুষ্ঠান পালন করে।
আমি এই ওয়ার্ডের সমস্ত বর্ষিয়ান নেতৃত্ব, দলের মহিলা শাখা, যুব শাখা, আইএনটিটিইউসি এবং দলের সর্বস্তরে যারা নেতৃত্ব এবং কর্মীরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে, গত দু তিন দিন আগে হাসপাতালে সুপার সাহেব ফোন করেছিলেন যে রক্তের প্রচন্ড সংকট, যদি কোনো একটা রক্ত, এই বন্ধনকে অটুট রাখবার জন্যে আমাদের সিআইসি জল দপ্তর দিব্যেন্দু তার সমস্ত সহকর্মীদের নিয়ে এবং আমাদের দলের সভাপতি তার সমস্ত শাখা সংগঠনকে সঙ্গে নিয়ে এই দায়িত্ব পালন করছে এবং আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি আপনাদের পাশে থাকার অঙ্গীকার নিতে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সরকার ক্ষমতা আসার পর এই সদর হাসপাতালে, জেলা হাসপাতালে আমরা থ্যালাসেমিয়া ইউনিট করেছি এবং এই থ্যালাসেমিয়া ইউনিটেও প্রতিদিন প্রায় পনেরো কুড়িটা করে রক্তের প্রয়োজন হয়। অতএব আপনারা যারা আজকে রক্ত দেবেন এবং রক্ত সংগ্রহের কাজে যারা সাহায্য করবেন তারা অরিজিনাল সমাজের প্রকৃত বন্ধু এবং সমাজের কাজ করছেন। আমি তেইশ নম্বর ওয়ার্ডের সমস্ত দলের কর্মী, নেতৃত্ব, মহিলা, ছাত্র, যুব, ট্রেড ইউনিয়ন সবার কাছে আমি।
সকালে আজকে একটা মহৎ কাজ, রক্তদান শিবির, কি বলবেন? আজকে রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান, কি বলবেন?
আমরা প্রতিবারের ন্যায় এবারও রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের এই রক্তদান শিবির উদ্বোধন করলেন আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়। এখানে উপস্থিত ছিলেন আমাদের চেয়ারম্যান অমিত রায়, প্রাক্তন চেয়ারম্যান ভজনদা ছিলেন, আমাদের প্রাক্তন আমাদের উপপৌরপ্রধান পার্থ সাহা সহ সমস্ত কাউন্সিলর। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
কতজন রক্ত দিল?
আমাদের টার্গেট আছে পঞ্চাশ জন, এখনো পর্যন্ত দেওয়া হয়েছে বোধহয় বাইশ তেইশ জন।
আচ্ছা।
Thank you. হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে, প্যাকেট দিয়ে দে, দুটো প্যাকেট দিয়ে দে।